এটা হলো নয়াপল্টন। এই রাস্তা দিয়ে বাম সাইড থেকে বাম সাইড দিয়ে কাকরাইল যাওয়া হয়। আঞ্জুমান মুফিদুল ইসলাম, তারপরে ইসলামী ব্যাংক, সেন্ট্রাল হাসপাতাল, এটা এই বাম দিক দিয়ে যেতে হয়। আর এটা হলো বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় কার্যালয় এটা। আর এখানে হলো এই যে দেখা যাচ্ছে মিঠাই, Mecca car place, Shukur motors, Toyota garden ইত্যাদি যে লেখা লেখা দেখা গেছে। এটা হলো এই যে বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের ছয়তলা, উপরে দেখা যাচ্ছে ইনসাফ, এই যে ইনসাফ। এখানে মূলত ইনসাফ টোয়েন্টি ফোর যে অনলাইন যে একটি পত্রিকা আছে, সেই পত্রিকার ওখানে ট্রেনিং হচ্ছে। তা আমি এখান দিয়ে যাব, এখান দিয়ে গিয়ে তারপরে এই যে এই সোজা রাস্তা কাকরাইল, কিন্তু এদিকে এদিকে কাকরাইল। আর এটা হলো বিএনপির কার্যালয়। এদিকে বাম দিকে গেলেই Polwel market, Fakirapool, police central hospital, এগুলো সব এদিকে। এখানে গিয়ে তারপরে এই যে বাম দিকে একটা গলি ঢুকছে, এই যে এখানে গিয়ে অর্থাৎ বিল্ডিং বাহির থেকে দেখা গেল, মূলত বাহির দিয়ে গেট না, গেট এটা হবে গেট। এই যে এই যে বিল্ডিং দেখা যাচ্ছে একটা, তারপর এই একটা। এখানে গিয়ে এখানে সিঁড়ি কয়েকটি আছে, এক নম্বর সিঁড়ি, দুই নম্বর সিঁড়ি। এই যে এটি হলো দুই নম্বর সিঁড়ি, আমি এক নম্বর সিঁড়ি দিয়ে উঠছি। এটার ছয়তলায় ইনসাফ, এখানে যাচ্ছি। এই এ দিয়ে এ পাশটায় কেউ উঠবেন না, এটাই উঠবেন। ইনসাফের ছয়তলায় তাদের অফিস, ওখানেই কোর্স হচ্ছে।